সম্মানিত ভিউয়ার্স, এই পাখিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু একদম ছোট বাচ্চা থেকে হ্যান্ড ফিড করে আমরা এই পর্যায়ে নিয়ে আসছি। বর্তমানে কিন্তু এগুলো মোটামুটি ওরা দিতে পারে, ওরা দিয়ে আমাদের হাতের কাছে চলে আসে। একদম সুপার টেম হয়ে গেছে এগুলো। যদি এই পাখিগুলোকে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র পনেরোশো টাকা পিস নিতে পারবেন। দেখুন এক সপ্তাহ আগের ছবি কত ছোট ছিল, দেখুন এগুলো হলো এক সপ্তাহ আগের ভিডিও। আর বর্তমানে পাখিগুলো অনেক বড় হয়ে গেছে, আর এক সপ্তাহ আগে দেখুন কত ছোট ছিল। আর এগুলো হলো আর এক সপ্তাহ আগের ককাটেলের ভিডিও, ককাটেল পাখির বাচ্চাগুলোর ভিডিও। যদি এই ককাটেল বাচ্চাগুলো আপনারা নিতে চান নিতে পারেন। আর বর্তমান অবস্থা দেখুন ওগুলো কত বড় হয়ে গেছে, দেখুন। এগুলোকে আর হয়তো পাঁচ সাত দিন খাওয়াইলে ওরা নিজে নিজে খাওয়া খাওয়াইতে পারবে। এখনও ওদেরকে সফট ফুড এক ফুড দিলে ওরা খাইতে পারে। তবে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আমাদের চ্যানেলে চলতেছে উড়াদুরা ঈদ অফার, কারণ আমরা এবছর নিয়ত করছি গ্রামের বাড়িতে ঈদ করব, তাই আপনাদেরকে একদম স্বল্প রেটে আপনাদেরকে পাখিগুলো দিয়ে যাচ্ছি। তাই যারা আগে আসবেন তারা আগে পাবেন। অলরেডি অনেকগুলো পাখি চলে গেছে, আর কিছু দেওয়ার মতো আপনাদের আছে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কাছে দুই হাজার থেকে শুরু করে দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত পাখি রয়েছে, বিশেষ করে লাভবার্ড। তবে আজকে ডায়মন্ড আপ দিয়ে শুরু করতেছি। প্রথমে যে জোড়াটা দেখতেছেন এগুলো একদম রানিং মাস্টার পেয়ার পাখি। এগুলো আমরা সাধারণত জানি যে এক হাজারের নিচে কখনো বিক্রি করি না। আর ঈদ উপলক্ষে আপনাদেরকে যেহেতু আমরা বলছি যে আমরা পাখিগুলো কমায় রেখে যাব, একদম ব্রিডিং পেয়ার মাত্র সাতশো টাকা করে নিতে পারবেন, মাত্র সাতশো টাকা জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার। দেখতেছেন একদম সেট আপের ব্রিডিং পেয়ারগুলো, যে পেয়ারটাই পছন্দ হয় মাত্র সাতশো টাকা করে নিতে পারবেন। যারা নেবেন ঈদের চার পাঁচ দিন আগ পর্যন্ত হয়তো অফারটা পাবেন, কারণ আমরা ঈদের তিন দিন আগে হয়তো চলে যাব। তারপর এখানে রয়েছে চমৎকার পেয়ার, দেখুন এগুলো প্রত্যেকটা ডিম বাচ্চা করা পাখি। আপনাদের যে জোড়াটা পছন্দ হয় মাত্র সাতশো টাকা করে ঈদ স্পেশাল ডিসকাউন্টে। এরকম সেট আপের ব্রিডিং পেয়ারগুলো মাত্র সাতশো টাকা করে আপনারা নিতে পারবেন। ডায়মন্ড আবার দেখাইলাম না, এবার যদি আমরা আপনাদেরকে লাভবার দেখাই, দেখুন চমৎকার। প্রথমে এক জোড়া পার ব্লু ফিশার জোড়া দেখাচ্ছি। দেখুন দিনের বেলা ভিডিওটা করতেছি, তার জন্য বাইরে একটু আলো আছে, যার জন্য আপনাদের পরিষ্কার দেখা যাচ্ছে না। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। পার ব্লু পেয়ার এত কমে কখনোই পাবেন না।
দেখুন চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নিতে চান এটা থেকে hundred percent par blue opaline বাচ্চা পাবেন। যদি কেউ এই পেয়ারটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটার দামটা আমরা ভিডিওতে বললাম না, যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। এরপর এখানে দেখুন, এগুলো সাধারণত আমরা সাত হাজার আট হাজার টাকায় বিক্রি করি। আর যেহেতু আমরা অফারে দিচ্ছি, বারবার বলতেছি যে আমরা ঈদে বাড়ি চলে যাব, তাই পাখিগুলো যতটুকু পারি কমাই দিয়ে যায়, আপনাদের লসে দিয়ে যাচ্ছি, যাতে আমাদের পাখিগুলা কোনো ক্ষতি না হয়, কোনো সমস্যা না হয়। আপনাদের কাছে আশা করি ভালো থাকবে। দেখুন একদম ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের পাখি। যদি এই জোড়াটা কেউ নিতে চান অনলি আটচল্লিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র আটচল্লিশশো টাকায় লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি। এরপর দেখুন এখানে রয়েছে এক জোড়া চমৎকার Euwing opaline, green Euwing opaline. চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে। এগুলো সাধারণত সাত হাজারের নিচে আমরা কখনোই সেল দিই না। এই সাত হাজার টাকা দামের মাস্টার পেয়ার পাখি জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারতেছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। এত বিশাল ডিসকাউন্ট কখনোই আর পাবেন না। তাই যারা নিবেন আশা করতেছেন যে পাখি কিনবেন কিনবেন ভাবতেছেন, তারা দ্রুত কিনে নেন, এত কমে আর কখনোই পাবেন না। এরপরে এখানে দেখুন এক জোড়া রয়েছে। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায়। এগুলো কিন্তু ডিএনএ করা, শুধুমাত্র আজকের ভিডিওর অফার এটা। আগের ভিডিওতে এটা কিন্তু পাঁচ হাজার টাকা দেওয়া আছে। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে দেখুন যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। এগুলো কিন্তু অপালাইন, এগুলো রিং বার্ড, হাই মিউটেশনের পাখি। যদি নিতে চান মাত্র সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে দেখুন ভায়োলেট অপালাইন, সাথে স্প্লিট অপালাইন, চমৎকার লুটিনো, এগুলো কিন্তু ডিএনএ করা কনফার্ম পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে কেউ নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা কনফার্ম পেয়ার, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। আর একটু দাম কমাই দিলাম, মাত্র সাড়ে ছয় হাজার টাকা নিয়ে হলে নিতে পারবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। আর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পিওর ব্লাড লাইনের চমৎকার এক জোড়া রানিং পেয়ার। এগুলো কিন্তু ডিএনএ করা, ডিএনএ করা একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার পাখি। এরপর যদি মাস্টার পেয়ারটা কেউ নিতে চান ইয়েলো কালার, এগুলো সাধারণত এগারো হাজার দশ হাজারের নিচে কখনো পাবেন না। একদম মাস্টার পেয়ার, একদম সর্বোচ্চ মার্কিংয়ের ইয়েলো কালার জোড়া। যদি এই জোড়াটা কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এগুলো রানিং পেয়ার, দেখুন এগুলো রানিং পেয়ার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও অফারে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো সাধারণত আমরা ছয়ের নিচে বিক্রি করি না, এগুলো ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকায় ম্যাক্সিমাম বিক্রি করে থাকি। যারা আজকে নেবেন ভিডিও দেখে তারা কমে নিতে পারবেন। দেখুন একদম running pair, hundred percent local ব্রিডে। দেখুন আমাদের প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিংয়ের, কম দামে দিচ্ছি দেখে অনেকে হয়তো ভাবতে পারে যে পাখি না জানি কি সমস্যা বা ইনপুটের পাখি এই সেই, অনেকে অনেক ধরনের কমেন্টস করবে বা অনেক ধরনের পরামর্শ দিবে। কারণ আমাদের মাঝে বিক্রেতা যে আছে, বিশেষ করে এই পাখির জগতে, ওরা এমন এ টাইপের যে ওরা আপনাদের ওর কাছে বলবেন যে ভাই এক জোড়া পাখি নিতে চায়, অমুকের কাছে দেখছি কেমন হবে, তখন বলবে কি যে অমুকের পাখি খারাপ, এই সেই ইনপুটের এই সেই বলে আপনাদেরকে সবসময় দিবে। আর এইগুলো হলো পাখির জগতে বেশি চলে, যে একজন আরেকজনের ভালো চায় না, উল্টাপাল্টা কমেন্ট করে। তাই সবসময় নিজের বুদ্ধিতে নেবেন। আমাদের পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, দেখুন একদম পায়ে ক্লোজ রিং এর পাখি। যদি এই জোড়াটা কেউ নিতে চান এই জোড়াটাও নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো কিন্তু আমরা ছয় হাজার সাত হাজার টাকায় বিক্রি করি। দেখুন চমৎকার এই পেয়ারটাও যদি কেউ নিতে চান নিতে পারেন।
চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এখানে রয়েছে এক জোড়া ফেল ফেলু, এগুলো সাধারণত পনেরো থেকে বিশ হাজার টাকায় সেল হয়, কারণ এগুলো স্প্লিট ফেল ফেলু, এগুলো থেকে আপনারা ফেল ফেলু বাচ্চা পাবেন। যদি আজকের ভিডিও দেখে কেউ নিতে চান দশ হাজার টাকা হলে নিতে পারবেন। আমাদের কিন্তু এক এক ভিডিওতে প্রাইস এক এক রকম থাকে। দেখুন এগুলো কিন্তু অলরেডি কিন্তু নেস্টিং করা শুরু করে দিছে, আশা করি খুব তাড়াতাড়ি ডিম পারবে। দেখুন এই দেখুন নেস্টিং নেওয়া শুরু করে দিছে। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন পার ব্লুর সাথে গ্রিন অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে আজকের ভিডিও দেখে নিলে মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা একদম পানির দামে দিয়ে দিচ্ছি, এত কম দামে আর কখনো পাবেন না। এখানে রয়েছে দেখুন চমৎকার ভায়োলেট অপালাইন, যদি এই পেয়ারটা কেউ নিতে চান সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকায়। এরপর এখানে দেখুন আরেকটা ভায়োলেট ফিশার, চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে কেউ নিতে চান মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাড়ে চার হাজার টাকা। এগুলোও কিন্তু আমরা ছয় হাজারের নিচে কখনো বিক্রি করি না। যারা এই ঈদ অফারে নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, একদম রানিং পেয়ার, চমৎকার পেয়ার। এরপর চমৎকার স্প্লিট ইনো, যদি এই পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান লুটিনো স্প্লিট ইনো পেয়ারটা, তাহলে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আপনার স্প্লিট ইনো পেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এখানে রয়েছে একজোড়া চমৎকার লুটিনো ফিশার, দেখুন যদি কি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে অনেকগুলো পাখি, দেখুন ইয়েলো কালার।
চমৎকার এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, এগুলো বয়স সতেরো মাস, এগুলো এখনো ব্রিডে দেয় নাই, এগুলো কিন্তু এখানেই ব্রিড করতেছে। এগুলোকে ম্যাক্সিমাম পাখিকে মিটিং করতে দেখছি এখানেই, কারণ এগুলো নিবেন আর ব্রিডে দিবেন ইনশাল্লাহ, জোড়া কনফার্ম করে দেওয়া হবে। প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিং এর, এগুলো প্রত্যেকটা জঙ্গলে বেরির পাখি দেখুন, একটা পাখি ক্লোজ রিং ছাড়া নাই, প্রত্যেকটা পাখির পায়ে ক্লোজ রিং করানো আছে। এখান থেকে যারা নেবেন নিতে পারেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আজকের ভিডিও দেখে যারা ঈদ অফারে নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। এরপর যারা এই ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস জোড়াটা নেবেন তারা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আজকে ভিডিও দেখে যারা নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর যদি কেউ এখান থেকে নিতে চান, যখন যদি এই জোড়াটা কেউ নিতে চান তাহলে মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু সাত হাজার টাকার পেয়ার, একদম লোকাল ব্রিডের ক্লোজ রিং এর পাখি। এগুলো মাস্টার পেয়ার, ডাবল ফ্যাক্টর। যা একটু ভালোভাবে দেখাই, তা আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, এটা সাত হাজার টাকা বলা আছে। যদি আজকের ভিডিও দেখে নেন মাত্র ছয় হাজার টাকায় রাখতে পারবো, তাও হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের। দেখুন একদম লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি, মাস্টার পেয়ার পাখি। এগুলো কিন্তু আবার কম দামেও আছে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়াও আছে। যদি ওগুলো নিতে চান আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। এখন যদি এই পেয়ারটা কেউ নিতে চান এটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোও কিন্তু রানিং পেয়ার, কিন্তু কোয়ালিটি এবং মার্কিংয়ের উপর দাম ডিপেন্ড করে। সবসময় মনে রাখবেন দুই টাকা বেশি দিয়ে পাখি কিনবেন, কখনো কম টাকায় পাখি কিনতে যাবেন না, তাহলে আমও হারাবেন সালাও হারাবেন। তাই সবসময় চেষ্টা করবেন যে কষ্টের টাকা দিয়ে পাখি কিনবেন, দুই টাকা বেশি দিয়ে ভালো ব্রিড করানো যায় এরকম পাখি নেবেন। চমৎকার এই জোড়াটা যদি কেউ নিতে চান, এটা অলিভ অপালাইন, একদম রেয়ার একটা পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু ছয় হাজার সাত হাজার টাকার পেয়ার।
যারা এই ঈদ অফারে নেবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দেব। আমরা বলছিলাম যে দুইশো পেয়ার পাখি আপনাদেরকে দিব, দুইশো পেয়ার মতো লাভবার্ড আমরা বিক্রি করব, কমাবো টোটাল লাভবার্ড পাখির মধ্যে। ইনশাল্লাহ অলরেডি অনেকগুলো পাখি আমরা কমিয়ে ফেলেছি, প্রায় একশো দেড়শো জোড়ার মতো হয়ে বিক্রি হয়ে গেছে। আর অল্প কিছু আছে আপনাদেরকে বিক্রি করার মতো, অর্থাৎ আর হয়তো পঞ্চাশ জোড়ার মতো আপনাদেরকে আমরা দিতে পারবো। সবগুলো পাখি আমরা তো কখনোই সেল দেই না বা দিব না। দুইশো জোড়া কমাবো বলছিলাম, তার মাঝে আর পঞ্চাশ জোড়ার মতো নিতে পারবেন। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যারা আগে আসবেন তারা আগে পাবেন। দেখুন এবার অফলাইন দেখাচ্ছি চমৎকার এই পেয়ারগুলো যদি কেউ আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা পাখি, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু পাঁচের নিচে কোথাও পাবেন না এবং আমরাও কখনো পাঁচের নিচে বিক্রি করি নাই। যেহেতু প্রত্যেকটা পাখিতে এক হাজার বা পাঁচশো করে বা দুই হাজার করে ডিসকাউন্ট দিচ্ছি, সেই তুলনায় এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপরে এখানে দেখুন চমৎকার একটা পেয়ার, যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এটা অলরেডি কিন্তু ডিম পাড়ার মোডে আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। এই পেয়ার আমাদের কাছ থেকে মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন, শুধুমাত্র ঈদ অফারে। এই ঈদ অফারে যারা সংগ্রহ করবেন মাত্র চার হাজার টাকা। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাড়ে তিন হাজার টাকা, একদম লসের চেয়ে লসে দিব। শুধুমাত্র আমাদের পাখিগুলো যেন কোনো ক্ষতি না হয়, আমরা এতগুলো পাখি রেখে যাব যাতে কোনো ক্ষতি না হয়, সমস্যা না হয়, তাই জন্যে আমরা এতগুলো পাখি কমাচ্ছি। এই জোড়াটা যদি কেউ নেন এটা ছয় হাজার টাকা, কিন্তু গত ভিডিও বলা ছিল বা এগুলো আমরা ছয় হাজার করে বিক্রি করি। এটা কিন্তু ডাবল ফ্যাক্টর, এটা কিন্তু আলাদা একটা মিউটেশন, দেখুন এটা কিন্তু রং করা না, এটা অরিজিনালি লাল। এই পেয়ারটা যদি কেউ নিতে চান এটা সাড়ে ছয় হাজার টাকা তো আগের বলা, এখন ভিডিওতে নিলে আজকের ভিডিওতে মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। ঈদ অফারে মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখুন ওর মার্কিং, আর এটা হলো নর্মাল অপালাইন, এগুলো প্রত্যেকটা লোকাল ব্রিডের পাখি। আর এটা হলো চমৎকার ডাবল ফ্যাক্টর ওপালাইন। এরপর যারা পিস পিস নেবেন, এগুলো কিন্তু লাল চোখের পাখি, এগুলো মাস্টার পেয়ার পাখি, ডিম বাচ্চা করা পাখি। যদি এইখান থেকে নিতে চান আপনারা পাখিগুলো নিয়েই আপনারা ভিডিও দিতে পারবেন। চমৎকার এই জোড়াটা যদি আমাদের কাছে নেন মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন, অনলি সাড়ে তিন হাজার টাকায়। ঈদের পরে কিন্তু প্রত্যেকটা পাখির দাম আবার বেড়ে যাবে, তাই যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এই পেয়ারটাও যদি নিতে চান মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু এগুলো রানিং একদম ব্রিডিং পেয়ার। চমৎকার এই পেয়ারটাও যদি আমাদের কাছ থেকে নেন তাহলে মাত্র সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন, অনলি সাড়ে তিন হাজার টাকায় চমৎকার এই পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। দেখুন চমৎকার এই অপালাইনগুলো পেয়ে যাচ্ছেন, ব্লু অপালাইন, ফিমেলটা হাড়ির ভিতরে ঢুকে বসে আছে ডিম পাড়ার জন্য একদম রেডি। মাস্টার পেয়ার পাখি এগুলো জঙ্গলে বিহারি দুই হাজার তেইশ সালের পাখি, যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। দেখুন এটাও জঙ্গলে বেরি পাখি, যদি এই জোড়াটা নেন এই জোড়াটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় রানিং মাস্টার পেয়ার পাখি। এগুলো তেইশ সালের পাখি, এগুলো সব জঙ্গলে বেরিয়ে তেইশ সালের পাখি, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে রয়েছে বাজরিগার পাখি, এটা হলো ক্রেস্টেড বাজরিগার। যদি এই জোড়াটা কেউ নিতে চান এখান থেকে নিতে পারবেন মাত্র বারোশো টাকা জোড়া। এটা কিন্তু রেইনবো ক্রেস্টেড, এগুলো তিন হাজার টাকা নিচে কোথাও পাবেন না। আর এটা হলো নর্মাল, পেটে ডিম আছে মাদিটার, দেখুন মাদিটা একদম পেট ফুলে আছে, পেটে ডিম আছে। যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র আটশো টাকা নিতে পারবেন, ডিম সহ পেয়ার, ডিমওয়ালা পেয়ার। তারপরে এখানে এটা মনে হয় ডিম পায়রা দিছে, মাশাআল্লাহ তিনটা ডিম অলরেডি পায়রা দিছে। ডিম সহ যদি এই জোড়াটা কেউ নিতে চান এটাও নিতে পারবেন আটশো টাকায়। আবার এটা হলো রেইনবো জোড়া, দেখুন এটা হলো রেইনবো জোড়া। যদি কেউ এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকায়, রেইনবো পেয়ার। আপনাদের এরকম যে কোনো পাখি লাগলে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে এখান থেকে যেগুলো যে পাখিগুলো নেবেন এগুলো কিন্তু রানিং পাখি, একদম সাত মাস আট মাস বয়সের পাখি। যদি এখান থেকে নিতে চান মাত্র ছয়শো টাকা পেয়ার নিতে পারবেন। এগুলো সাত মাস আট মাসের পাখি, এগুলো কিন্তু নিয়েই ব্রিডে দিতে পারবেন। এগুলো রানিং বলে অনেকে কিন্তু ছয়শো টাকা জোড়া বিক্রি করে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয়শো টাকায়। এগুলো কিন্তু এখনও ব্রিড করানো হয় নাই, কিন্তু এগুলো ফুল বয়স হয়ে গেছে। সাধারণত ছয় মাসে ব্রিডে দেওয়া যায়, আর এগুলো আট মাস হয়ে গেছে, সাত মাস আট মাস হয়ে গেছে। আর এই পাখিগুলো সাধারণত হাটে বাজারে ছয়শো টাকায় বিক্রি করা হয়। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ। ফ্রেন্ডস, এগুলো দেখতেছেন কিং কোয়েলের বাচ্চা, এগুলো বয়স বর্তমানে তিরিশ দিন। যদি এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে চান একদম উড়াদুরা অফারে দিয়ে দেবো। যেহেতু আমরা বলতেছি যে বারবার বলতেছি আমরা ঈদে গ্রামের বাড়ি চলে যাব, তাই পাখিগুলো যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আপনাদেরকে একদম কম দামে সত্তরটুক না টাকা না রাখলেই নয়, সেই টাকাটা রেখে শুধু আপনাদেরকে সেই হাদিয়াটা রেখে আপনাদের পাখিগুলো দিয়ে দেবো। এগুলো বর্তমানে আটশো টাকা পেয়ার নিতে পারবেন। এগুলো কিন্তু পনেরোশো থেকে দুই হাজারের নিচে আমরা কখনো বিক্রি করি না। এগুলো তিরিশ দিন বয়সের বাচ্চা, মাত্র আপনারা আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন। আর এখান থেকে ক্লাসিকগুলো যদি নিতে চান, এগুলো কিন্তু একই বয়সের, তিরিশ দিন বয়সের, এগুলো নিতে পারবেন এক হাজার টাকা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম করে দেওয়া যাবে। আবার এদের বাচ্চা ওই পাশেও আছে, এখানেও আছে চার পিস, এগুলো ক্লাসিক। যদি এই বাচ্চাগুলো নিতে চান একই বয়সের, একই বাচ্চা, একই সাইজের বাচ্চা, এগুলো তিরিশ দিন বয়স, এগুলো নিতে পারবেন এক হাজার টাকা পেয়ার। তিরিশ দিন বয়সের ক্লাসিক কিং কোয়েল আমরা কিন্তু দুই হাজারের নিচে কখনোই সেল করি না। যেহেতু আমরা বলতেছি বারবার, আমরা পাখিগুলো এভাবে রেখে গেলে পাখিগুলো মারা যাবে, সমস্যা হবে, গ্রামের বাড়ি বেড়াতে যাব, তাই আপনাদেরকে এত কমে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। আর যদি কেউ এরকম রানিং নিতে চান, ডিম বাচ্চা করা রানিংগুলো নিতে চান, ওগুলো দুই হাজার টাকা পেয়ার নিতে পারবেন, বর্তমানে দুই হাজার টাকা, এগুলো চার হাজার টাকা সাধারণত বিক্রি করে থাকি আমরা। তারপরে এখানে রয়েছে, এগুলো কিন্তু রানিং, ডিম পাড়া উপযুক্ত বয়স, এগুলো প্রায় দুই সপ্তাহ যাবত ডিম পারতেছে। যদি এখান থেকে নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেয়ার। যদি কেউ পাইকারি নিতে চান, একসাথে অনেকগুলো নেবেন, একশো পিস বা পঞ্চাশ পিস বা বিশ পিস নেবেন, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিং কোয়েল আছে বর্তমানে কম হলেও দুইশো পিসের উপরে, এই যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন একদম ব্লু ক্লাসিক চমৎকার পেয়ার, একদম pure blood line, U S blood লাইনের একদম অরিজিনাল ব্লাড লাইন। যারা নিবেন এরকম ভালো মানের পাখি নিতে চাইলে যোগাযোগ করবেন, একদম কমে পেয়ে যাবেন, একদম সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেকগুলো রয়েছে।